Hello friends, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর আজকে আমি মামার বাড়ি কালী পুজো দেখতে যাব। তো তোমরা আমার সাথে থাকো, চলো রেডি হওয়া যাক।
তো দেখো আমি রেডি হয়ে গেছি মামার বাড়ি যাওয়ার জন্য। তো মায়ের জন্য অপেক্ষা করছি। তো এখানে দেখো মাও রেডি হয়ে গেছে, একটু হাসাহাসি করলাম। তো বাগানটায় এসে বাবা মিষ্টি কিনবে বলে মিষ্টি দোকানে ঢুকেছিল। তো মিষ্টি কেনা শেষ হয়েছে, এবার মামার বাড়ির দিকে যাব।
ওরে বাবা, কত মিষ্টি! আমি সব মিষ্টি নিয়ে চলে যাব।
তো দেখো এটা মামার বাড়ি যাওয়ার জন্য রাস্তা, বেশি দূর না, কিছুটা গেলেই মামার বাড়ি। তো এখান থেকে যেতে হচ্ছে। তো দেখো প্রায় এসে গেছি, প্রায় এসে গেছি আর কিছুটা। আর এখান থেকে কিছুটা গেলেই না ঠাকুর মন্দিরটা আছে। এখান থেকে কিছুটা গেলেই ঠাকুর মন্দির, সেখানে পুজো হচ্ছে। তো আমি আগে মামার বাড়ি যাব, তারপরে সেখান থেকে আসবো সবাই মিলে একসাথে। তো আর কিছুটা গেলেই মামার বাড়ি। দেখো এখানটায় আর দুটো বাঁক ঘুরলেই না এখানে ঠাকুর মন্দির। তো সে আমার ভিডিওটা করা হয়নি, তো আমি যখন আবার আসবো। দেখো আমি অবশেষে মামার বাড়ি এসে গেছি। আর এটা আমাদের পুচকু কোলে বসে, দেখো কতদিন পর পুচকুকে নিলাম। দেখো আর এটা হচ্ছে ইমন, মানে এর দিদি, পুচকুটার দিদি এটা ইমন। এখানে সঙ্গীতা, দুই সঙ্গীতা আর ইমন।
সঙ্গীতা, কি বলছিস? সঙ্গীতা, এই সঙ্গীতা, কি করছো?
এখানে দেখো কি হচ্ছে এটা। আর এটা হচ্ছে সোহম। আর দেখো আমি এবার যাব পুজোর ওখানে। তো দেখো কালী মায়ের দর্শন করে নাও তোমরাও। দেখো এখানে পুজো হচ্ছে মায়ের, এবার আরতি হবে। আর অনেকটাই ভিড় হয়েছিল এখানে।
আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য না থাকলে
আর আমরা সামনে বসেছিলাম, দেখো কত ভিড়, কত সকলে।
এত ভালো অনুষ্ঠান আমি পরিবেশন করতে পারতাম না।
আরও ভিড় হবে আর একটু পরে না, আরও ভিড় হবে।
আপনাদের উপস্থিতি, আপনাদের সহযোগিতা, আপনাদের করধ্বনিতে আমরা ধন্য।
দেখো এখানে মায়ের পুজো তো শুরু হয়ে গেল।
আমাদের এই যে সুন্দর প্রতিমা দেখছেন।
দেখো এখানে আমি আর মা বসে আছি। আমার না ভীষণ মন খারাপ, কারণ আর কদিন পর আমাকে ক্যাম্পে যেতে হবে, 10 দিন মা বাবাকে ছাড়া থাকতে হবে, সেই জন্য ভীষণ মন খারাপ। তো মায়ের সাথে কথা বলছি দেখো। তো মানে কখনো তো এতদিন থাকিনি মা বাবাকে ছেড়ে। তো দেখো পুজোয় এসেছি মানেই এখানে খাওয়া দাওয়া তো করতেই হবে। তো চলে আসলাম দোকানে চানা খাওয়ার জন্য।
ও কাকু, একটু তাড়াতাড়ি দাও।
আমার ভীষণ খিদে পেয়েছে।
তো দেখো কাকু এত লেট করছে না, অবশেষে চানাটা হাতে পেলাম। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
উফ কি ঝাল, বাপরে বাপ।
আর চানাটা ভীষণ ঝাল ছিল, বাপরে বাপ।